নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার নতুন ভিডিওতে আমি আবার আগমন করেছি। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা এই ছোট গল্প অভাগীর স্বর্গ আজকে তোমাদের পড়ে শোনাবো। এটা অনেক বড় গল্প, পার্ট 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 করে তোমাদের পড়াবো, চারটা পার্টে আলোচনা করব। নমস্কার, আমি নান্দাদুলাল মান্না। চলুন গল্পটা একটু পড়ে শোনাই, আর নিজস্ব অভিমত যদি জানাই, খুব সুন্দর লেগেছে। তো বলা হচ্ছে এখানে প্রথমে একটা পরিবারকে দেখানো হয়েছে। ওই পরিবারের যিনি কর্তা তিনি হচ্ছেন ঠাকুরদাস মুখুজ্জে। তার বয়স হয়েছে, তার স্ত্রী তিনিও বয়স্কা মহিলা। তো প্রথমে শুরুতে এরকমই বলা হয়েছে, ঠাকুরদাস মুখুজ্জের বর্ষীয়সী স্ত্রী 7 দিনের জ্বরে মারা গেলেন। বর্ষীয়সী স্ত্রী বলতে এখানে বোঝানো হয়েছে বয়স্কা মহিলা, অর্থাৎ ঠাকুরদাস মুখুজ্জের স্ত্রীর 7 দিন টানা জ্বর হয়েছিল, তিনি মারা গেলেন। মানে তিনি নয়, তার স্ত্রী মারা গেলেন, ঠাকুরদাস মুখুজ্জের স্ত্রী মারা গেলেন। বেশ, বৃদ্ধ মুখোপাধ্যায় মহাশয় ধানের কারবারে অতিশয় সঙ্গতিপন্ন। তার 4 ছেলে 3 মেয়ে, ছেলে মেয়েদের ছেলেপুলে হইয়াছে, জামাইরা, প্রতিবেশীর দল, চাকর বাকর, সে যেন একটা উৎসব বাঁধিয়া গেল। সমস্ত গ্রামের লোক ধুমধামের শবযাত্রা ভিড় করিয়া দেখিতে আসিল। মেয়েরা কাঁদিতে কাঁদিতে মায়ের দুই পায়ে গাঢ় করিয়া আলতা এবং মাথায় ঘন করিয়া সিঁদুর লেপিয়া দিল। বধূরা ললাট চন্দনে চর্চিত করিয়া বহুমূল্য বস্ত্রে শাশুড়ির দেহ আচ্ছাদিত করিয়া দিয়া আঁচল দিয়া তার শেষ পদধূলি মুছাইয়া লইল। পুষ্পে পত্রে গন্ধে মাল্যে কলরবে মনে হইল না এ কোনো শোকের ব্যাপার। এ যেন বড় বাড়ির গৃহিণী 50 বর্ষ পরে আর একবার নতুন করিয়া তাহার স্বামী গৃহে যাত্রা করিতেছেন। বৃদ্ধ মুখোপাধ্যায় শান্ত মুখে তাহার চিরদিনের সঙ্গিনীকে শেষ বিদায় দিয়া অলক্ষ্যে দুফোঁটা চোখের জল মুছিয়া শোকার্ত কন্যা ও বধূগণকে সান্ত্বনা দিতে লাগিলেন। প্রবল হরিধ্বনিতে প্রভাত আকাশ আলোড়িত করিয়া সমস্ত গ্রাম সঙ্গে সঙ্গে চলিল। আর একটি প্রাণী একটু দূরে থাকিয়া এই দলের সঙ্গী হইল। সে কাঙালির মা, সে আর নড়িতে পারিল না। রহিল তাহার হাটে যাওয়া, রহিল তাহার আঁচলে বেগুন বাঁধা। সে চোখের জল মুছিতে মুছিতে সকলের পিছনে শ্মশানে আসিয়া উপস্থিত হইল। গ্রামের একান্তে গরুর নদীর তীরে শ্মশান। সেখানে পূর্বাহ্নেই কাঠের ভার, চন্দনের টুকরো, ঘৃত, মধু, ধূপ, ধুনা প্রভৃতি উপকরণ সঞ্চিত হইয়াছিল। কাঙালির মা ছোট জাত, দুলের মেয়ে বলিয়া কাছে যাইতে সাহস পাইল না।
তফাতে একটা উঁচু ঢিপির মধ্যে দাঁড়াইয়া সমস্ত অন্ত্যেষ্টিক্রিয়া প্রথম হইতে শেষ পর্যন্ত উৎসুক আগ্রহে চোখ মেলিয়া দেখিতে লাগিল। প্রশস্ত পর্যাপ্ত।